সাল্লাহ সালাহাল্লামের ভালোবাসা যদি কেউ মহব্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দামাদ বারাকা তহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সম্বারে রোজা রাখা কি কইছি একেবারে আল্লাহর কসম এই মসজিদের বসে বললাম আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা না আজকে জিগান যদি কোনো আলেম বলে রাখে নাই তো আমার বিচার হবে কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাইলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি মাইনে নেব রসুল্লাহ সাল্লি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতাম নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ লিখিবাসাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জিগাইছে নবীজি বললেন দুই কারণে কয় কারণে এক সোমবারে আমি মিলা নবী পালন করি হ্যাঁ না না এটাই এক নম্বর এটাই সোমবারে আমি কি পালন করি মিলাদুল্লবী পালন করি আর সোমবারে আমার উপরে কোরান নাজির হয়েছে এই দুটা প্রত্যেক সোমবারে আমি মিলাদুল্লবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরান নাজির হয়েছে ফিহি বোলিত্তু অফিহি উংজিলা আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্ম গ্রহণ করেছি যে জন্য এই জন্মগ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রোজা রাখি রসুল সাল্লাহ সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সাপ্তা মিলাদুন নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসুরের ময়দানে সেখানে নবীর সামনে আমনও দাঁড়াইবেন আমিও দাঁড়াব ইনশাআল্লাহ আল্লাহ একসাথে দাঁড়াবো দুজন মনে রাখি একসাথে কথা হবে জিগাবো আমিও জিগাবে না আমিও যে হে আল্লাহর রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করিলেন আর আপনার উন্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা না আমনে এখন ক্লিয়ার করে বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিমে বড় ছাত্ররা রোজা রাখে তাহলে এক নম্বর রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কী বারে আজকের থেকে নিয়ত করে বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ হ্যাঁ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নাম্বার। সকাল বেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লি সাল্লামের শেখানো দোয়া আছে আছে কিনা না কন ঘুম থেকে উঠে নবীজির শিখানো কোনো দোয়া আসেনি আলহামদুলিল্লাহ ইলাইহিন ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ বিস্মিকা আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আছে খানার পরে দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি আত আমানা অসাকানা অজা না মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর শেখানো কি আছে। দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌল আনা ডাক্তার আব্দুল আবদুল্লাহ আরিফি রহমতুল্লাহ তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই কোলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড কয় একটু শুধু চিন্তা করবেন যে কোলের বাচ্চাটাকে এখন আমি আদর করব। চুমা দেব বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কি না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের স্বভাব ইবাদত হিসাবে আমল নামায় উঠতে সহজ হিসাব সব কাজ নবীর তরিকায় করা নবীর তরিকায় নবীর তরিকায় সুন্নত মোতাবেক আমল করা যে করবে রসল্লাহ সাল্লামের ভালোবাসা তার বাড়তে থাকে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাই সাল্লামের কোনো জীবনী নবীজির জীবনী পাঠ করা করতে থাকে নবীজির জীবনী নবী সাল্লাহ সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে। জন্মের পরে দুধ খাওয়াই লোকে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হইছে বিশ বছর পর্যন্ত কী হইছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরু থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন যারা যারা হ্যাঁ সত্য সত্য কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ও তো আমরা তো মারণ সব আমরা তো সবকেরই অংশ এটা আমরা হুজুর হল ওইটা না আমি আমাম বলছি আলেম তো এমনি আমরা তো পড়ার অংশই এটা সিরাতে খাতাম যেহেতু আমরা সিলেবাস কথা বুঝছেন কেন তাহলে আপনারা দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফোটলায় ফোটলাই বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ড্যাগে বুঝা বুঝাইছে একজনে কয় যে হারো ড্যাগ করছি আঠারো আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ড্যাগ মিলাইতে তা তো বিশ ড্যাগ হই লইলি আঠারোটা ড্যাগ সুবহান আল্লাহ খাম খেয়ালি এস কইডা কি পরিমাণে এস ক মহব্বত থাকলে আডারোডার কুড়া আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন রসুল্লাহ সাল সাল্লামের জিন্দিগিটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাফ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মোহব্বত বাড়ত তাইফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন লাগে কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তায়েফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়ে সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে আইসা জোরে মারছে এই জোরে পাথর মারতে গিয়া নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের পইরা গেছে আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আয়সা পড়তেছে ওই এনা পড়ে গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফলাইনের পাথরের আগাতে আল্লাহর কসম আল্লাহর নবী চেহারা মুবার পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়ায়া ধইরা ছেলেদেরকে বলছে বাপ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস। তিনি এমন রসুল আম যিনি এতটা কুরবানি করিলেন বিনিময়ে আপনি শুধু খানা খাইতে আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার মাসালানা হুজুর এই তরিকার আমরা হে তরিকার না বাপ এর জন্য কসম বলি নাই তরিকার লিগে বলি নাই বিরোধিতার নিয়তে বলি নাই আপনারে আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তার এক জমিল সাহ বলেন তা এফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরস তারা চিৎকার করে কাঁদে উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে